wifi password ভুলে গেছেন, কোনো সমস্যা নাই, আপনি কিন্তু আপনার pc বা laptop এ এক ক্লিকেই আপনার wifi র যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা কিন্তু শো করতে পারবেন এবং রিকভারি করতে পারবেন। তো আপনার wifi password দেখার জন্য আপনার কিবোর্ড থেকে Windows key plus R press করবেন। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কমান্ড প্রম্পট আমি লিখে রেখেছি, ncpa.cpl, এটা লিখবেন, লিখে ওকে দিবেন। ওকে দেওয়ার পর দেখেন এখানে আমাদের নেটওয়ার্ক কানেকশনে নিয়ে আসছে। এখানে এই যে wifi আছে, wifi তে রাইট ক্লিক করবেন, মাউসে রাইট ক্লিক করার পর এখানে যে স্ট্যাটাস আছে স্ট্যাটাসে দিবেন। স্ট্যাটাসে দেওয়ার পর এখানে এই যে ওয়্যারলেস প্রপার্টিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সিকিউরিটি আছে সিকিউরিটিতে আসবেন। সিকিউরিটিতে এই যে আমাদের নেটওয়ার্ক সিকিউরিটি কি, এখানে এই যে শো ক্যারেক্টার আছে, শো ক্যারেক্টার দিবেন। শো ক্যারেক্টার দিলে আপনার wifi র যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। চাইলে এখান থেকে আপনি চেঞ্জও করতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনি আপনার PC র যে wifi password আছে এই পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পারবেন।